জল নেমে গেলে পলি। দেবতার থানে গিয়ে দিয়ে পাঁচ শিকে কিনে নেব ত্রাণ। আমরা নই সে চিজ, হানা দিলে বান ডেকে তুলে পড়শিকে, চলে আমাদের তদন্ত তজবিজ। পেটে পড়ে তান পড়ুক উঁচুতে টাঙাই শিকে, পদ্ম পাতায় ভালো করে মুড়ে। মাটির হাঁড়ির মুখ হাতের নাগাল থেকে ঢের দূরে তুলে রেখে দিই পিচ। এ দুর্দৈবে অপূর্ব সব সাধনা ও স্বাদ যদি হয় অন্তর্জলী, যদি যায় নিবে ফুৎকারি দীপাবলি, ঝেড়ে ফেলে সব সখাতে ফিরবে নদী। জল নেমে গেলে পলি সে ভার বইবে, ঘটাবে ভাঙা ও গড়ার সপ্তপদী।